আমি এখনো যেটা জানি সেটা হচ্ছে জেনারেল জিয়াকে একটা ডিজিএফআই এর পাশে একটা বাসাতে এসি রুম, টিভি সমস্ত ফেসিলিটি দিয়ে তাকে রাখা হচ্ছে। তাকে অ্যাকচুয়ালি কোনো ইন্টারোগেশন ফিজিক্যালি ওরকম, যদিও ইনিশিয়ালি তাকে আমরা মিডিয়াতে পেয়েছি, সে এই সমস্ত কথাবার্তা বলেছে। অ্যাকচুয়ালি আমি যেটা বুঝি এটা একটা প্ল্যানিং এর অংশ যে জনগণকে শান্ত করা, যে জিয়া অ্যারেস্ট হয়েছে জনগণকে শান্ত করা। ইনসাইড তথ্য পেলাম যে সে নাকি রাজসাক্ষী হওয়ার পরিকল্পনা করেছে এবং এট the same time আরেকটা প্যারালাল নিউজ পেয়েছি হয়তোবা তাকে যে কোনো একটা সময় দেশ থেকে চলে যাওয়ার একটা সেফ প্যাসেজ দেওয়া হতে পারে। তার অ্যাডভাইসে যে এই জিনিসটাকে যেহেতু সরাসরি একটা ব্রুটাল ডিসিশন তারা নিয়েছিল এবং এটা যেহেতু একটা অপরাধ এবং তারা যখন এটা নিয়ে ব্রিফিং করেছিল, ওই ব্রিফিং এর মধ্যে দুজন পুলিশ অফিসার নাকি বলেছিল যে আমরা এদেরকে সরাসরি গুলি করবো, তারা তো সরাসরি কোনো অপরাধের সাথে জড়িত না, তা আমরা শুধু একটা পিসফুল একটা হোস্টাইল অ্যাসেম্বলিকে আমরা ইয়া করব। বাট এইটার কারণে এই দুজন পুলিশ অফিসার যেহেতু ওখানে বলেছিলেন, তখন জিয়াউল হাসান প্রাইম মিনিস্টার এবং জেনারেল তারেক সিদ্দিকী বলে এনশিওর করেছিলেন যে এই শহীদুল ইসলাম এবং ওই তার নিচে 10 জন এটার সাথে ইনভলভ ছিল, প্রত্যেকেই with AK-47 or a shotgun ওই জায়গায় যেন হাজির থাকে এবং উনি নিজে ছিলেন। তার দায়িত্ব ছিল যে এই যে কি বলে এটা, নটরডেম কলেজের ওই যে ওই অংশটা প্লাস হচ্ছে
হুম।
আমাদের বাংলাদেশ ব্যাংক এবং সোনালী ব্যাংকের এই অংশটাকে ব্লকেট দিয়ে যারা পালিয়ে যাচ্ছিল তাদেরকে ধাওয়া দিয়ে এনে ওই জায়গায় এনে তারপরে তাদেরকে সরাসরি ফায়ারের মুখোমুখি করা। সো এই জিনিসটা আমি অ্যাকচুয়ালি একটা পুলিশের অফিসার ওখানে যেখানে ছিল তার কাছ থেকে শোনা, অতএব আমি এটা সম্পূর্ণভাবে বিশ্বাস করেছি। এবং এট the same time উনি যখন তার সময়কালে, আর আমার কাছে আরেকটা যেটা জিনিস মনে হয় সেটা হচ্ছে এই ফ্যাসিস্ট সরকার বা অন্য আগেও যারা ছিল তারা অনেক সময় শত্রুতাবশত বিভিন্ন লোকজনকে নাম ঢুকিয়ে দিত, বাট এই ফ্যাসিস্ট সরকারকে ইয়া করার জন্য, মানে আন্ডারমাইন করার জন্য আমাদের কোনো মিথ্যার আশ্রয় নিতে হবে, কারণ এত বেশি খুন খারাপি আমরা নিজের চোখে ভিডিওতে এবং লোকজন সাক্ষী হিসেবে দেখেছে, আমার মনে হয় না এটার কোনো সমস্যা হবে।
হুম।
এটা শেষে আমি আবার এখন আসতেছি হচ্ছে জেনারেল আজিজ প্রসঙ্গ। জেনারেল আজিজের ব্যাপারে আমরা সবাই জানি, আমি জেনারেল আজিজ নিয়ে অলরেডি অনেকগুলো পর্বও লিখেছি। উনি তো করাপশনের সাথে জড়িত ছিলেন, তাতে কোনো ডাউট নাই। এবং আমি যখন 2000 15-তে আমি যখন 15-16-তে যখন আমি বিজিবিতে ছিলাম, তখন আমি অ্যাকচুয়ালি ওই ব্যাটালিয়নের কাছে শুনেছি যে তারা 2000 এর আগের যে নির্বাচন যেটা হয়েছিল 14-তে, তারা এর আগে বিভিন্ন সময় তারা পলিটিক্যাল এই বিজিবি ইউনিটগুলো সরাসরি যারা রাস্তায় প্রোটেকশন করেছে তাদেরকে গুলি করেছে তাদের 7.62 বা AK-47 rifle দিয়ে। আবার আমার কাছে তখনই একটা ইয়া ছিল যে আমিও ওই বিজিবিতে থাকাকালীন কতগুলা লোকাল ইলেকশন করিয়েছিলাম, বাট আমার কাছে তখন সবচেয়ে ভয় লাগতো যে জেনারেল আজিজ যদি আবার আমাকে সেই ধরনের কোনো ইনস্ট্রাকশন দেয়। বাট আমি কনফার্ম ছিলাম যে অবশ্যই আমি কখনো এগুলোতে করবো না, বাট একটা কনফ্রন্টেশনের সৃষ্টি হয়। বাট ওই সময় সরকার বোধহয় ডিসিশন নিয়েছিল যে লোকাল নির্বাচনগুলো কোনো ইয়া করবে না। সো লোকাল নির্বাচন হয়েছিল এবং বেশিরভাগই সরকার বিরোধীরা ওখানে জিতেছিল। আর আরেকটা জিনিস যেটা বলেছেন যে বর্তমানে আমরা সবাই জানি জেনারেল মুজিবকে অ্যারেস্ট করা হয়েছে এবং এটার ব্যাপারে একটা ইনভেস্টিগেশন চলছে এবং লেফটেন্যান্ট সাইফুল আলম, যিনি আগে ডিজিএফআই ডিজি ডিজিএফআই ছিলেন, তার এবং তার ফ্যামিলির অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি করা হয়েছে, বাট এগুলো আরো আগেই করা উচিত বলে আমি মনে করি। এবং আমি যেটা শুনেছি যে এই জেনারেল মুজিবকে যে ধরা হবে, এটা ডিসিশনটা আরো এক সপ্তাহ আগে হয়েছে, বাট এক সপ্তাহ আগে ডিসিশন নেওয়ার পরে এটা এক্সিকিউট করতে করতে আমি দেখলাম 5-6 দিন চলে গেছে। এবং এখনো সেনাবাহিনীতে যারা সরাসরি এই ধরনের, যে আমি যেটা বললাম যে মানে যারা ডিজিএফআই ছিল তারা সরাসরি কিডন্যাপিং এবং পলিটিক্যাল কিডন্যাপিং, প্রত্যেকের যারা ব্রিগেডিয়ার জেনারেল পদে ছিল তাদের কয়েকজনকে সরানো হয়েছে, ইভেন ওদের লেফটেন্যান্ট কর্নেল অ্যাবাভ সবাই হচ্ছে পলিটিক্যাল। এই জিনিসগুলো এখনো একই পর্যায়ে আছে, সবগুলাকে সাফল করা হয়নি বা করতে একটু টাইম লাগতেছে। বাট আমি মনে করতাম যে যেটা মনে করি সেটা হচ্ছে সিনিয়র পর্যায়ে যেগুলো, এগুলো এখনো অনেক স্লো হচ্ছে, এই স্লোটাকে একটু এক্সপিডাইট করা উচিত। এবং আমি পার্সোনালি একটা জিনিস আমি এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে সেনাবাহিনী থেকে যে সমস্ত অ্যাডভাইজারকে দেওয়া হয়েছে, আমি নর্মালি আমার বিভিন্ন সোর্স আছে, বাট এই একটা ক্ষেত্রে আমি সমস্ত সোর্সই বলেছে যে যারা মিলিটারি থেকে যারা অ্যাডভাইজার হচ্ছে তারা সবাই জেনারেল ওয়াকারের অ্যাডভাইজার হচ্ছে। এই জিনিসটা আমার কাছে এটাতে ফুড ফর থট যে উনি যাদেরকে দিচ্ছে এখন পর্যন্ত দুইজনকে আমরা দেখেছি, তারা 25 ফেব্রুয়ারির যে ইনভেস্টিগেশনটা ছিল, এই ইনভেস্টিগেশনটা শেখ হাসিনা বা ওই রেজিমের কথায় ওনারা ওইখানে অল্টার করেছে। বাট এটা গুড থিং যে এখনো জেনারেল জাহাঙ্গীর স্যার বলেছেন যে এটা একটা রিইনভেস্টিগেশন হবে। আমি মনে করি ইনভেস্টিগেশনে সেই পুরোনো জিনিসগুলো সব উঠে আসবে। আর এর সাথে আরেকজন lieutenant general major general রফিক স্যারকে দেখলাম, ওই উনিও ওই সেম জিনিসটা টেম্পারিং করেছে, উনি তাকে রেড ক্রিসেন্টের চেয়ারম্যান বানানো হয়েছে, জেনারেল হাফিজ কে অ্যাডভাইজার বানানো হয়েছে, ওনাদের সবারই আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ড। এই জিনিসগুলো আমার মনে হয় যে যারা এখন সরকার পরিচালনা করতেছেন তাদের একটু দেখা উচিত। এবং আমি বিভিন্ন সময় প্রসেসে রেখেছি যে আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার জন্য বা এই রিলেটেড অনেক মন্তব্য রাজনৈতিক এবং কয়েকজন উপদেষ্টা বলেছেন। আমি মনে করি যে দে আর স্মার্ট পিপল, তারা জানে যে এই মাত্র একটা বিপ্লব হয়েছে, এই বিপ্লব হয়েছে আওয়ামী লীগের এগেনস্টে এবং জনগণের অনেক ক্ষোভ আছে তাদের এগেনস্টে। তাদের এরপরেও তারা যখন একটা পাবলিক মিডিয়ার সামনে এই জিনিসটা বলে, আমি ধরে নেব এটা কেউ তাদের দিয়ে বলাচ্ছে। এবং আমি মনে করি যেহেতু ভারত আমাদের সবসময় এটার উপরে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, আমি মনে করি যে যে কোনো মানে যার মাথায় কোনো বুদ্ধিও নাই সেও বুঝবে যে এখন মানুষজন ক্ষেপে আছে, এই মুহূর্তে আওয়ামী লীগের রিঅর্গানাইজেশন বা এই ধরনের কোনো কথা আমাদের বলা উচিত না, বাট ওনারা বলছেন। আমি মনে করি এই জিনিসগুলো আমাদের যারা শাসক আছেন এখন, তারা এই জিনিসটা খেয়াল করবেন। আমি আরেকটা জিনিস বলতে চাই, এর আগে আমি ইয়াতে বলেছিলাম যে আমরা সবাই জানি যে মেজর জিয়াউল আহসান সে এখন কাস্টাডিতে আছে। আমি ইনসাইড তথ্য পেলাম যে সে নাকি রাজসাক্ষী হওয়ার পরিকল্পনা করেছে এবং এট the same time আরেকটা প্যারালাল নিউজ পেয়েছি হয়তোবা তাকে যে কোনো একটা সময় দেশ থেকে চলে যাওয়ার একটা সেফ প্যাসেজ দেওয়া হতে পারে। বাট এখানে আমি জাস্ট শুধু এটা ডেঞ্জারটা নিয়ে কথা বলবো। আমি যতটুকু জানি এবং আরো অনেকেই আপনারা জানেন যে সে যেহেতু এনটিএমসি তে ছিল, সে আমাদের যারা পলিটিক্যাল এই পাশের ওই পাশের ইভেন সরকারি যারা কর্মকর্তা কর্মচারী, এরা সবার উইক পয়েন্ট যাদের কল রেকর্ড তার কাছে আছে। এবং আমি এর আগের একটা লাইভে আমি বলেছি যে যখন এই উইক পয়েন্ট গুলার মধ্যে এমন হতে পারে যে জেনারেল ওয়াকার যখন সেনাপ্রধান হয়েছেন, আমরা সবাই জানি সেনাপ্রধান হতে হলে ইন্ডিয়ার একটা সাপোর্ট দরকার হয়, প্লাস উনার কিছু নাকি কনভারসেশন আছে জেনারেল তারেক সিদ্দিকীর সাথে, যখন এই আন্দোলনকে দমানোর জন্য বিভিন্ন অ্যাডভাইস তারেক সিদ্দিকী দিচ্ছেন বা উনি এগ্রি করতেছেন বা না এগ্রি করতেছেন, এই রিলেটেড অডিও অনেক কিছু আছে। তো এই যে এই জিনিসগুলো শুধু উনার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে আছে। এখন যেটা হবে, উনাকে যদি আমরা ছেড়ে দেই বা রাজসাক্ষী হিসেবে তাকে তাকে যদি মানে যাবজ্জীবন দিয়ে রাখা হয়, তো এটা একটা থ্রেট আছে। থ্রেটটা হচ্ছে এই যে তার কাছে যে সমস্ত অডিও রেকর্ড আছে বিভিন্ন জনের, এই জিনিসটা যে কোনো সময় ব্যবহার হইতে পারে। আমার জানা তথ্য মতে এইগুলো কয়েকটা কয়েকটা পিস কানাডাতে একজনের কাছে আছে, আমেরিকাতে একজনের কাছে আছে এবং আরো কয়েকটা জায়গা আছে যেটা আমি নাম বলতে চাচ্ছি না। তো এই জিনিসগুলো সে রাজসাক্ষী হোক বা যে কিছুই হোক, এই জিনিসগুলো, এই থ্রেটটা আমাদেরকে এক্সিস্টেড থাকবে। সে যখন আওয়ামী লীগ সরকার ছিল, সে এই থ্রেটটা ইউজ করছে শুধু আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্য। বাট যখন তাকে কোনো তাকে যদি এক্সট্রিম পানিশমেন্ট, ফাঁসির মতো কিছু দেওয়া হয় বা তাকে যাবজ্জীবন বা অন্যান্য কিছু দেওয়া হয়, বা এমনও সিচুয়েশন হয় যে তাকে সে বিদেশে তাকে চলে যেতে দেওয়া হলো, এই ক্ষেত্রে যারা যারা সংশ্লিষ্ট আছে, আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেশন চালায়, আমরা যে শাসন করে, তাদের প্রত্যেকের কিছু না কিছু উইক পয়েন্ট তার কাছে থাকবে, যেটা আমাদের তার সাথে যেহেতু ভারতের একটা যোগাযোগ আছে, এই থ্রেটটা আমাদের কাছে আজীবন থাকবে।
হুম।
সো আমি আশা করব, আমি এখনো যেটা জানি সেটা হচ্ছে জেনারেল জিয়াকে একটা ডিজিএফআই এর পাশে একটা বাসাতে এসি রুম, টিভি সমস্ত ফেসিলিটি দিয়ে তাকে রাখা হচ্ছে। তাকে অ্যাকচুয়ালি কোনো ইন্টারোগেশন ফিজিক্যালি ওরকম, যদিও ইনিশিয়ালি তাকে আমরা মিডিয়াতে পেয়েছি, সে এই সমস্ত কথাবার্তা বলেছে। অ্যাকচুয়ালি আমি যেটা বুঝি এটা একটা প্ল্যানিং এর অংশ, যে জনগণকে শান্ত করা, যে জিয়া অ্যারেস্ট হয়েছে জনগণকে শান্ত করা। এটা আমাদেরকে একটা ফিউচারে আমাদের এবং আমার দেশের অ্যাডমিনিস্ট্রেশন যারা চালায়, আমরা জানি না, সে তো যে সমস্ত যে পেগাসাস যেটা কিনেছে সেটাতে এক একটা মেশিন দিয়ে 300 জনকে সার্ভেল করা যায়। সো সে অনেকের জিনিসপত্রই তার কাছে আছে। প্রয়োজনে যখন যদি কেউ দেখা যায়, এখন হয়তো বা একজন সাধারণ মানুষ তারটা আছে, ফিউচারে সে একটা লিডার হইতে পারে, তখন দেখা যাবে তাকে ওই সময় তাকে ওই জিনিসটা ইউজ করবে। আমি এখন ক্লিয়ারলি বলতে পারি যে বাংলাদেশের 200 জনের মতো নাগরিক আছে যারা বিদেশি পাসপোর্ট হোল্ড করেছে, যে প্রয়োজনের সময় যেন পালিয়ে যেতে পারে। এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ লোকজন আছে, এটা জিয়াউল আহসান নিজেও জানে।
হুম।
সে এই জিনিসটা, এই তথ্যটা আমি বলতে পারি, তথ্যটা আমার সাথে আছে। আমি যদি এখন ইচ্ছা করি, আমি কিন্তু ইচ্ছা করে এই তথ্যটাকে ইউজ করতে পারি। আমি তাকে বলবো যে তোমার কাছে এই আছে, আমি এক্সপোজ করবো। কেউ যদি মার্সেনারি অ্যাটিটিউড থাকে, সে টাকা পয়সা ইনকাম করতে পারে বা অন্যান্য জিনিস করতে পারে। আমরা অলরেডি দেখেছি জিয়াউল হাসানের বাসায় অনেক টাকা, বিপুল পরিমাণ ফরেন কারেন্সি পাওয়া গেছে। এবং তার কাছে যেটা পাওয়া গেছে যে লন্ডনে একজন তাকে পাঠিয়েছিল তারেক জিয়ার আশেপাশে যাওয়ার জন্য, মশিউর রহমান মামুন, তাকে সে একটা বিশাল বড় অঙ্ক টাকা পাঠিয়েছে। সো তার টাকার কোনো সমস্যা নাই। সো এই সিচুয়েশন গুলাতে ফিউচারে আমাদেরকে একটা, তাকে আমরা রাখি বা না রাখি, তাকে ক্যাপিটাল পানিশমেন্ট দিই বা নর্মাল পানিশমেন্ট দিই, বাট সে আমাদের ফিউচারে একটা যে কোনো অ্যাডমিনিস্ট্রেশনকে একটা থ্রেটে ফেলায় দেওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি করতে পারে। আমি এই জন্য বলবো যে যারা এই জিয়াউল হাসানের ইনভেস্টিগেশনটা একটা টিমের মাধ্যমে করে এটার যেন সঠিকভাবে সরকার সঠিক সিদ্ধান্ত নিয়ে নেয়, না নিলে আমাদেরকে লং টার্ম সাফার করতে হবে।
সিচুয়েশনটা আছে।
ধন্যবাদ।